কোমরের বা মেরুদণ্ডের বিভিন্ন রোগে কিন্তু এই ব্যায়ামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই ব্যায়ামটি মূলত একটা সিরিজ ব্যায়াম, অনেকগুলো ব্যায়ামের একটা সমন্বয়। তো আমরা মূলত এখানে এই ট্রাঙ্ক স্ট্রেংথেনিং এবং কোঅর্ডিনেশনের 5টি গুরুত্বপূর্ণ ব্যায়াম নিয়ে আজকে আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে Trunk strengthening and coordination exercise এটা নিয়ে আলোচনা করব। এটা কোমরের বা মেরুদণ্ডের বিভিন্ন রোগে কিন্তু এই ব্যায়ামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই ব্যায়ামটি মূলত একটা সিরিজ ব্যায়াম, অনেকগুলো ব্যায়ামের একটা সমন্বয়। তো আমরা মূলত এখানে এই ট্রাঙ্ক স্ট্রেংথেনিং এবং কোঅর্ডিনেশনের 5টি গুরুত্বপূর্ণ ব্যায়াম নিয়ে আজকে আমরা আলোচনা করব বা আপনাদেরকে সেটা শেখাবো বা প্রদর্শন করব। তো চলুন দেরি না করে আমরা শুরু করি trunk strengthening and coordination exercise. তো প্রথমে আমরা শুরু করব হচ্ছে ব্রিজ এক্সারসাইজ দিয়ে। তো এই জন্য আমাদেরকে এভাবে শুয়ে পাটাকে প্রথমে ভাঁজ করে নিতে হবে। পা ভাঁজ করে নেওয়ার পরে কোমরটা উঁচু করতে হবে, এই যে এভাবে, এই যে দেখেন একটা ব্রিজের মতো অ্যাপিয়ারেন্স হবে। এই অবস্থায় আমাদের 10 সেকেন্ড ধরে রাখতে হবে, এরপরে আবার আমরা নামিয়ে ফেলবো। তো প্রথম ব্যায়ামটি আমরা দেখলাম ব্রিজ এক্সারসাইজ। এখন আমরা এক্সটেনশন এক্সারসাইজটা দেখবো, যে ব্যাক এক্সটেনশন এক্সারসাইজ। এর জন্য আমাদের পুরা উল্টা হয়ে শুয়ে যেতে হবে। শোয়ার পরে এই যে হাত দুইটা দেখেন, হাত দুইটা সামনের দিকে থাকবে, পা দুইটা এভাবে থাকবে। এরপরে হাত থেকে উপর দিকে একটু উঁচু হবে, পা থেকে এই অংশটাও একটু উঁচু হবে। এভাবে একটা নৌকার মতো অ্যাপিয়ারেন্স হবে। এই অবস্থায় 10 সেকেন্ড ধরে রাখতে হবে। তাহলে এটা আমরা শেষ করলাম ব্যাক এক্সটেনশন এক্সারসাইজ। এখন আমরা আসবো camel back and cat back. এর জন্য আপনাকে চার হাত পায়ের উপরে ঠিক এভাবে একটা চতুষ্পদ জন্তুর মতো, অর্থাৎ উট বা বিড়ালের মতো আপনাকে এভাবে দাঁড়াতে হবে। দাঁড়ানোর পরে এরপরে আমরা প্রথমে শুরু করব ক্যামেল ব্যাক। ক্যামেল ব্যাকের জন্য যে পিঠটা উঁচু করতে হবে, মাথাটা নিচু। এটা হচ্ছে ক্যামেল ব্যাক, উটের মতো ক্যামেল ব্যাক। এই অবস্থায় আমরা 10 সেকেন্ড ধরে রাখবো। এরপরে আমরা চলে যাব ক্যাট ব্যাক। ক্যাট ব্যাকে কি হবে? পিঠটা নিচু হবে, মাথাটা উঁচু হবে, বিড়ালের পিঠের মতো অ্যাপিয়ারেন্স হবে। এটার নাম হচ্ছে ক্যাট ব্যাক। এই অবস্থা থেকে আমরা আবার স্বাভাবিক অবস্থায় চলে যাব। যাওয়ার পরে আমরা সুপারম্যান এক্সারসাইজ করব। সুপারম্যানের জন্য এক পা উঠবে, এক হাত উঠবে আর অপোজিট পা উঠবে, এভাবে এভাবে 10 সেকেন্ড ধরে রাখতে হবে। এরপরে একইভাবে অপোজিট হাত এবং অপোজিট পা এভাবে ধরে রাখতে হবে। এটা হচ্ছে আমাদের সুপারম্যান এক্সারসাইজ। তাহলে আমরা Trunk Strengthening এবং কোঅর্ডিনেশনের চারটা এক্সারসাইজ বললাম। এখন আমরা চলে আসবো পঞ্চম এক্সারসাইজ, যেটা হচ্ছে সাইড প্লাঙ্ক। এটা একটু কষ্টকর, যারা খুব বেশি কোমরে ব্যথা আছে বা যারা একটু বয়স্ক হয়ে গিয়েছেন, আমার মনে হয় যে তাদের এই ব্যায়ামটি জরুরি না। বরং যারা কোমর ব্যথা হতে পারে এই সম্ভাবনায় আছেন, ইয়াং পার্সন, যারা কোমরের ব্যথা থেকে প্রিভেন্টিভ মেজার নিতে চান, তাদের জন্য এই ব্যায়ামটি। তো এই জন্য সাইডে এভাবে আপনাকে একটু শুয়ে থাকতে হবে এবং অপোজিট হাতটা, উপরের হাতটা কোমরে থাকবে। এই অবস্থায় কনুইয়ের উপরে ভর দিয়ে এবং পায়ের পাতার উপরে ভর দিয়ে উপরের দিকে উঠতে হবে, ঠিক এভাবে। এভাবে 10 সেকেন্ড আপনারা ধরে রাখবেন, তারপরে আবার পূর্বের অবস্থায় চলে যাবেন। তো এটা হচ্ছে সাইড প্লাঙ্ক এক্সারসাইজ। তো এই ব্যায়ামগুলি আমাদের ট্রাঙ্কের মাসেলগুলো কে শক্তিশালী করতে সাহায্য করে বা কোমর, মেরুদণ্ড এইগুলোকে সঠিক পজিশনে রাখতে সাহায্য করে। তো এই ব্যায়ামগুলো কিন্তু একইভাবে আমাদের যেমন কোমরে ব্যথা হইলে কার্যকর, ঠিক একইভাবে সেটা কিন্তু কোমরে ব্যথা যাতে না হয়, আমরা যাতে শক্তিশালী থাকতে পারি, সেজন্য কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই জন্য আমি বলবো, যারা স্বাস্থ্য সচেতন, নিয়মিত এক্সারসাইজ বা ব্যায়াম করে থাকেন, আপনাদের ব্যায়ামের শিডিউলের ভিতরে এই ব্যায়ামগুলো কিন্তু আপনারা রাখতে পারেন। তো আশা করি আমার এই কথাগুলো আপনাদের বাস্তব জীবনে কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।